পঞ্চবতী ম মন্দির মন্দিরেও মেয়েরা গিয়েছিলেন না রাস্তা থেকে রাস্তা থেকে দুইটা ছিল দুইটা ছিল ভাই এদিকটা ঘাট রাস্তা থেকে ধরছেন তারপর কি হয়েছে বলেন তো ঘটনাটা বলেন তারপরে মেরেছে তারপরে দর্শন করেছে এ ছেড়ে দিয়েছে একবার ছেড়ে দিয়েছে বারো জন ছিল আটজন ছিল পঞ্চবটির নদীর দ্বার কোথায় রেপটা কোথায় হয়েছে পঞ্চবর্তী নদীর দ্বার শেষ ওখানে শ্বাসনের ওখানে না শ্বাসনের ভিতরে

পঞ্চগোটা তিন ভাই হিমন তারপরে সুমন তারপরে হলো সুজন তারপরে সজ আরো ভালো করে যাবে তারপরে ইয়া

এটা বলতে হচ্ছে সকল আমরা বাড়ির বাড়ি গিয়েছিলাম বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছিলাম তুমি বাইরে দাঁড়িয়ে ভাত খাওয়ার আমি ধরেন ভাত ভাত খাওয়ার পরে আমরা বাড়ির চলে গেছি ভাত খাওয়ার সময় বাড়ির চলে গেছি তারপরে ওরা কি করেছে বলতে পারবো তোর একটা ভাই ছিল ওই ওইটা কই আমার ভাই নাই আমার একটা ছোট্ট ভাই নিয়ে গেছি নিয়ে গেছি না আমি আমাদের পাশে বাসায়

আমাদের দল কোনো থাকলে ছেলে থাকলে আমরা

এলাকা পঞ্চবর্তীমন বাপের নাম চুন্ন এলাকা পঞ্চবটী তারপরে হলো সুজন এলাকা পঞ্চবটী বাপের নাম কুবু তারপরে হচ্ছে সজল বাপের নাম বাচ্চু বাড়ি পঞ্চবটী তারপরে হচ্ছে আলিম বাপের নাম হলো বাপের নাম হলো ইয়না হানু আর নাহিদ বাপের নাম হল